ফ্রি ফায়ার গেমে এই সদস্য অ্যাড হচ্ছে হুম এই যে এক দুই তিন চার পাঁচ ছয় জন সদস্য অ্যাড হচ্ছে। ফ্রি ফায়ার এমন একটা গেম যেখানে কথা বলে বলে খেলতে হবে। আমি জানি না আপনার অনলাইনের এই গেমটা কতটা প্রসার ঘটেছে। আমি রাস্তাঘাটে অলিতে গলিতে ওই যে দেখেন ভাই বাইস্তা কথা বলতেছে হ্যাঁ?
আচ্ছা ওই সামিউল না? হ্যাঁ?
ওই যে কথা বলতেছে আর খেলতেছে হ্যাঁ দেখেন।
কিরে সামিউল?
এটাকে ফ্রি ফায়ার গেম বলা হয়। ভাইসা ওই যে কয় যে ছাদে যা ছাদে যা ওই সামনে যা সামনে ওইটা? ও মাই গড পুরা।
এই আরাফাত ভাই আরাফাত ভাই। ওই সামিউল না? তাইলে আমার লাগে এরকম প্র্যাঙ্ক করলো কি লিগা?
আমি দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব। এই ধরনের অনলাইন ভিত্তিক যে গেমগুলো আছে যেটা আর কি এই ভাইসা তুমি এদিকে আসো।
এই সামিউলের বাচ্চা।
এদিকে আসো এদিকে আসো। তোমার এটা কি নাম?
তোরে থাপড়া মনে
তোমার এটা নাম কি?
Call of duty call of duty
আচ্ছা তুমি কি game? কলপ গেম। আচ্ছা তুমি একটু বলো তো এই ফ্রি ফায়ার গেমটা কি?
ফ্রি ফায়ার গেম তো ভালো না বেশি।
হ্যাঁ?
তোর কামছা কামছা ফাড়ালাম রে।
ওই যে ওই যে কথা বলে বলে খেলে ওইটা। কি করতে হয়?
হ্যাঁ হ্যাঁ। এটা তো আমি বলতে পারি না আমি খেলি না।
না ওই যে অনেকে বলে ছাদে যা ডাইনে যা বামে যা ওই ওইটা নাকি?
হ্যাঁ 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 ওটা ওইটা।
ও।
ফ্রি ফায়ার খেলে সবচেয়ে নিকৃষ্ট গেম সবচেয়ে বাজে গেম এটা।
হ্যাঁ? কত? সবচেয়ে বাজে গেম। এই যে আরেক ভাইও বলতেছে সবচেয়ে বাজে গেম। এটা কি নেশা ভাই? আসলে নেশা।
হ্যাঁ ভাই এটা নেশা নেশা টাকা পয়সা।
ভাই হ্যাঁ হ্যাঁ কিন্তু ক্রিমিনাল হ্যাঁ কিন্তু হিপ হপ হিপ হপ বান্ডিল লাগে ঘুরে।
আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে সেটা না আমি
হ্যাঁ টপ আপ করছে এই বাজে গেমের পিছনে দশ হাজার টাকা টপ আপ করছে।
এগুলো কি টাকা দিয়ে খেলে?
একসাথে হ্যাঁ একসাথে দশ হাজার টাকা টপ আপ করছে।
না আমি লাইভে আছি ঘটনা হচ্ছে সেটা না।
আপনার মনে হয় আপনার মনে হয় আমার ওখানে আছে কোনো গেম দেন
সে
না না হে বড় মানুষ এই তুমি এদিকে আসো।
এই সামিউল তোরে যে আমি কি থাপড়াম থাপড়াম?
এই ফ্রি ফায়ার গেম সম্বন্ধে তুমি কিছু জানো?
আমি খেলি না আমি
দেখি তোমার তো হ্যাঁ?
হ্যাঁ মোবাইলও আছে হ্যাঁ ফোনও আছে দেখামু।
তোমারও আছে। আচ্ছা ফ্রি ফায়ার গেম সম্বন্ধে তুমি আমার একটু একটা কিছু বলো তো। আচ্ছা শোনো ফ্রি ফায়ার গেম কি? ওই যে বলে যে ডাইনে যা বামে যা পিছে যা সামনে যা।
আমি খেলি না আমি একটু বুঝি না ওই যে এক খেলে এক করে জিগান কামে দিব।
না ও যে বলতেছে তোমারটা আছে।
আমি খেলি না।
আমি দেখছি একদিন হ্যাঁ এবার কয় ডানে যা বামে যা এরকমই তো
আমি তো
আচ্ছা বাইক না তুমি বলো কি এই গেমটা কি ভালো?
না না।
হ্যাঁ? ওই যে আমার সবচেয়ে মজা লাগতেছে ওই যে দেন ভাইস্তা কথা বললে আর খেলে। আচ্ছা কোনো শোনো কোনো টাকা তো লাগে না এটায়?
তুই আমার তুই আমার ডুও পার্টনার হবি না? টাকা লাগে না মানে হ্যাঁ হ্যাঁ জিগান দশ হাজার খরচ করে লাইছে আইডির
আরে
টাকা লাগে।
পিছনে।
আরে না আমি জানিও না
আচ্ছা হ্যাঁ
আরে আরে মিশা
হয় জানি।
মোবাইল চেক করি। দেখতেন দেখতেন পলায় পলায়।
হ্যাঁ ফোন ফোন চেক দেন হ্যাঁ ফোন চেক হ্যাঁ সিজন ওয়ানের সব বান্ডিলগুলো
আচ্ছা যদি টাকা দিয়ে এই গেম খেলা হয় অবশ্যই এই টাকাটা আসলে বন্ধ করতে হবে। টাকা দিয়ে গেম খেলা সত্যি?
হ্যাঁ কিন্তু আমি করি নাই আমি একবারও টপ আপ করি নাই। কারণ গেমের পিছনে কেন আমি টাকা খরচ করব?
টপ হ্যাঁ? কি কয় কি কয়?
এই দেন কি কয় মরছে মরছে।
মরছে মরছে। তোমার নাম কি?
এই যে সামিউল দেখেন না ফেক আইডি লাগাইছে।
সামিউল ওর নাম বলো তো।
এই যে ফেক
সামিউল তোমার হ্যাঁ।
নুসরাত তোর থাবরামু।
নুসরাত মেয়ে না ছেলে?
আরে ফেক আইডি এটা।
ছেলে না মেয়ে?
ছেলে ওই ওই যে মানে ফেক আইডি হ্যাঁ আমার লাগে প্র্যাঙ্ক করতেছে।
মেয়ে কণ্ঠ করে কথা বলতেছে। ও আচ্ছা যাই হোক আমি এই ফ্রি ফায়ার গেম হ্যাঁ কি নাম এটা? এই বেস্তা free fire
free fire free fire I কি করছে দেখছেন আপনি?
আচ্ছা আমি বুঝি না তুমি এটা উচ্চারণটা বলো।
আচ্ছা আমি বুঝাই দিতেছি কি করছে। ফ্রি ফায়ার ফ্রি ফায়ার
এই ফ্রি ফায়ার গেমটা অতি সত্বর বন্ধ করার জন্য আমি সরকারের দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি।
আরে আমি বলি এটা সরকার থেকে ব্যান হয়ে গেছে আমি ভিপিএন দিয়ে তাও খেলতেছে মানুষ।
হ্যাঁ বলো তো। ও যাক আমি আসলে হ্যাঁ?
আনব্যান করছে আবার আনব্যান করছে আনব্যান করছে।
আন
এটা আমি করছে? আচ্ছা এখন এখন।
এই তুই VPN ছাড়া তুই আমার লাগে কেন প্র্যাঙ্ক করলি? তুই কি তুই আমার দু পার্টনার হবি না?